আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এটা আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। বহুত কষ্টে লালন পালন করেছি, এটা আমার কাছে এক মাস ধরে রয়েছে। আই সাইরি আমার তো ছিল। এটা এখন খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, খিদা লাগছে, এটাকে এখন খাওয়াবো। তো দেখতেই পারছেন এটা আমার প্রিয় কবুতর, একে টিম করার জন্য প্রস্তুত করছি। এটা আর দুদিন পর রাস্তায় নিয়ে যাব, রাস্তায় নেওয়ার পর এটাকে নিয়ে ঘুরবো, দেখবো এটা কতটুকু হয়েছে। আইয়া বহুত দুষ্ট, এত দুষ্ট হয়েছে বলার মতো না। আসো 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 আসো। হ্যাঁ, তো আপনারা কিভাবে এটাকে শিকারি করবেন? একদম ছোট বাচ্চা, বয়স দশ দিন, দশ দিন যদি বয়স হয় তো এটাকে আপনি আলাদাভাবে রাখতে হবে, বুট ছোলা খাওয়াতে হবে, তাহলে ইনশাল্লাহ এভাবে আপনি শিকারি করতে পারবেন। চলো চলো আমরা হেঁটে আসি, বেরিয়ে আসি। চলো চলো এখানে বসো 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 বসো। ও মাথায় বসো, খুব দুষ্টু রে, খুব দুষ্ট হয়ে গেছি। এখন খাবার ঘরে গেছে খাইতে।
মিঠুর প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তো আমি সারাদিন বাসায় ছিলাম না, কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য একে খাওয়াইতে পারি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু খাবার পড়ে আছে, সে খাবার খাওয়ার জন্য আমার কাছ থেকে ছুটে এখন খাবার খেতেছে। অনেকক্ষণ যাবৎ একে খাওয়ানো হয় নাই, তার জন্য খাবারের জন্য এখানে খেতেছে। এটার পাশে আপনারা যে কবুতরটি দেখতে পাচ্ছেন, তো এটা হলো তার প্রকৃত বাবা। সে এখন তার বাবাকে চিনে না এবং তাকে দেখলে সে ভয় পায় এবং খাবার খাইতেও ভয় পায়, সে খাবার খাইতে চায় না।
তো একটা কবুতর টিম করার জন্য বা শিকারি করার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। বাবা মা যেরকম আপনাকে লালন পালন করে ছোটোবেলা থেকে, ঠিক সেইভাবে এটাকেও ছোটোবেলা থেকে লালন পালন করতে হয়। তো অনেকে মনে করেন অনেক সহজ, কিন্তু এটা সহজ কাজ নয়, এটা খুব কঠিন কাজ। তো যদি সেই কঠিন কাজ মেনে নিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনিও এটাকে শিকারি করতে পারবেন। তো এই ভিডিওটা যদি দেখে যে ভালো লাগে আপনাদের, তো চ্যানেলটি সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সামনে আরও নতুন কিছু যাতে দেখাতে পারি। মিঠু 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 মিঠু। আপনারা যখন কবুতরকে টিম বা শিকারি করার জন্য প্রস্তুত করবেন, তখন যখন আপনারা খাবার খাওয়াবেন তখন তাকে নাম ধরে ডেকে ডেকে খাওয়াতে হবে। তো আপনার যে নাম ভালো লাগে সেই নাম ধরে ডাকবেন আর খাওয়াবেন। যদি এভাবে করেন তাহলে আপনার এই কবুতর শিকারি হবে, ধীরে ধীরে টিম করার জন্য প্রস্তুত হবে। হয়তো আপনারা ভাববেন যেটা হয়তো উঠতে পারে না, আপনাদের মনে সন্দেহ দূর করব আমি এখন। হয়তো আপনারা ভাবতে পারেন যে কবুতরটা উঠতে পারে না, এখন আপনাদের সামনে দেখাবো কবুতরটা কীভাবে উড়ে। চলো, এখন খাইতে যাবে, ওই খাইতে গেছে, দেখতেই পাচ্ছেন।
এটাকে নিয়ে বেড়াতে যাব, চলো যাই বেরিয়ে আসি। দেখেন এটা ভয় পাইতেছে, যাবে না এটা আমার সাথে।